Give me freedom, give me fire, give me reason, take me higher. See the champions take.
আসসালামু আলাইকুম। আজ দোসরা ডিসেম্বর রোজ সোমবার, আর আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আমার পিছনেই তো দেখতে পাচ্ছেন অনেক দর্শক রয়েছে। তারা মূলত এখানে একটি টুর্নামেন্ট ছাড়ানো হয়েছে। রাজনগর, চাঁদপুর এবং রাজাকাটা তিনটি ওয়ার্ড মিলে কিন্তু একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছিল। সিটিআরএ এর সংক্ষিপ্ত রূপ। এর পুরোপুরি পুরো এব্রিভিয়েশন হচ্ছে চাঁদপুর, রাজনগর এবং রাজাকাটা সম্মিলিতভাবে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ থেকে আমি বলছিলাম। এই মুহূর্তে হচ্ছে হাফ টাইম চলে গেছে। দুটি দল অংশগ্রহণ করছে, একটি হচ্ছে রাজাকাটা আর একটি হচ্ছে কামারকান্দা। তো আমি ঠিক খেলার মধ্যবিরতির মাঝখানে আমি আপনাদের সামনে এসেছি। একটু একটু ঘুরে ঘুরে যদি আমি আপনাদেরকে দেখাই এখানের পরিবেশটা, এখানে প্রচুর পরিমাণ দর্শক রয়েছে, বিশেষ করে সবাই কিন্তু খেলা দেখতে এসেছে। আর শীতের আগমনী বার্তার ঠিক সামনে, অর্থাৎ শীতের বিকালে। আর আমি আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে এইখানকার পরিস্থিতি আমি একটু দেখাই। উনি হচ্ছে ধারাভাষ্যকার।
আজকের খেলার হাফ টাইম চলে গেছে এবং এরই মধ্যে একটিও গোল করতে পারেনি কোনো দল। তো আশা করি দ্বিতীয় পর্বে হয়তো কেউ যদি একটি গোল করতে পারে তাহলে সে দলই জয়ী হইবে আজকে ইনশাল্লাহ।
সেমিফাইনাল ম্যাচ না, কোন দল?
আজকে সেমিফাইনাল ম্যাচ, যে দলই জিতবে সে দলই আজকে ফাইনালে চলে যাবে।
তো আমি যদি একটু একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমি সচরাচর ভিডিও, খেলাধুলার ভিডিও তেমন আপলোড দিই না। গ্রামগঞ্জের মানুষ, প্রচুর পরিমাণ মানুষ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের বাদাম, তারপর অন্য অন্য জিনিস বিক্রি করছে। আমি আপনাদেরকে একটু যদি ব্যাক ক্যামেরার মধ্যে এইখানকার পরিবেশটা আমি যদি দেখাই, একটু দেখতেন।
Look who we are, we are the dreamers. We make it happen, guess we believe it. Look who we are.
পুরো মাঠ কানায় কানায় ভরে গেছে দর্শকে। দেখতে দেখতে হাফ অ্যান আওয়ারের দ্বিতীয় টাইম শুরু হয়ে গিয়েছে।
সবাই তাকে গোল বলে সেই কাঙ্ক্ষিত গোল এখনো পর্যন্ত আমরা
এর আগে আমি আপনাদের সুবিধার্থে যদি জানাই, লাল জার্সি পরিহিত দল হচ্ছে কামারকান্দা এবং আকাশি কালার জার্সি পরিহিত দল হচ্ছে রাজাকাটা।
সাত নম্বর উদ্দেশ্যে বাড়িয়েছে বল, দেখা যাক একজন দুজনকে কাটালেন।
খেলার দ্বিতীয়ার্ধে শুরু থেকেই আক্রমণ করছে দুই দল। মাঠ ভরা দর্শক আর মাঠের মধ্যে হরেক রকমের খাবার, সব মিলিয়ে অন্যরকম একটি পরিবেশ ছিল। খেলার প্রথমার্ধে শূন্য শূন্য হলেও দ্বিতীয়ার্ধেও শূন্য, অনেকটা শেষ প্রান্তে গিয়েছিল। তবে কামারকান্দা থেকে তুলনামূলকভাবে বেশি কাউন্টার অ্যাটাক করেছে রাজাকাটা।
আড্ডা দিচ্ছি, কোথায় যাচ্ছে, বক্সের ভিতরে বসে পড়লো কিনা সেটা আপনি অভিভাবক হয়ে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনার পরিবার ভালো থাকবে। আপনার পরিবার ভালো থাকলে আপনার বংশ ভালো থাকবে, আপনার বংশ ভালো থাকবে, তত আপনার গ্রামটাও ভালো থাকবে।
বল পাসিং, বল অ্যাকুরেসি সব মিলিয়ে সব জায়গা থেকে টার্গেট অন শট খেলছিল রাজাকাটা।
কোনো দল কাঙ্ক্ষিত গোল ফল আমাদেরকে দেখাতে পারেনি। দর্শকরা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে, কোন দলের কোন সতীর্থ খেলোয়াড় আমাদেরকে গোল করে দর্শকদেরকে আনন্দের জোয়ারে ভাসাবে, সেই প্রত্যাশায় কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু রয়েছি। দেখা যাক আজকে কোন দল কোন খেলোয়াড় আমাদেরকে কি আনন্দ দিতে সক্ষম হয়।
কামারকান্দা ডিফেন্ডিং ছিল অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে তারা বল আটকেতে সক্ষম হয়েছে, যার কারণে অত সহজেই কিন্তু তাদের গোলবারে গোল পৌঁছাতে পারেনি রাজাকাটা।
প্রথমে বিপক্ষের দল
দেখতে দেখতে আরও অনেক অ্যাটাক দেখেছি।
চমৎকার শট, প্রথমে লম্বা মেরে দিতে পারে, সেটার বিনিময়ে রক্ষা করতে সক্ষম হয়েছেন। অনেক।
গোল হবার সম্ভাবনা দেখা যাক। এই গোল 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 গোল, ও গোল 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 গোল, অসাধারণ গোল করেছে। গোলটা যদি আবার আমরা রিপ্লে দেখি, অনেক সুন্দরভাবে প্রথমার্ধে প্রথম চেষ্টা করেছিল সেটি গোল কিপারের হাতে রেখে আবার পরে আরেকটি শট দিয়েছিল, তখন কিন্তু গোল হয়েছে, অসাধারণ গোল। খেলার প্রথম শেষে কিন্তু দুই দলেরই কিন্তু কোনো গোল হয় নাই। খেলার ঠিক শেষ মুহূর্তে কিন্তু একটা গোল দিয়েছে রাজাকাটা। গোল দেওয়ার পর পরেই কিন্তু মাঠের পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে গিয়েছে, অর্থাৎ রাজাকাটার সমর্থকরা যারা রয়েছে তারা অনেকটা চিৎকার চিৎকার করছে এবং খানিকটা আমি যে অংশের মধ্যে ছিলাম সেই অংশটি ছিল কামারকান্দা, সেই অংশটির মধ্যে তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক নীরবতা হয়ে গেছে, অর্থাৎ নীরব নীরব হয়ে গিয়েছে। এরপরও টুকটাক কাউন্টার অ্যাটাক চলছে দুই দলের মধ্যেই, বেশ কয়েকটি অ্যাটাকও চলছে, অসাধারণ পাসিংও দেখতে পেরেছি। সব মিলিয়ে একেবারে অন্যরকমের একটি লেভেলের খেলা হয়েছিল।
দেখতে দেখতে দ্বিতীয় গোলের দেখা পাই রাজাকাটা, অর্থাৎ থ্রুর মাধ্যমে কিন্তু আরেকটি গোল দিতে সক্ষম হই রাজাকাটা। একটি গোল করার পর রাজাকাটা কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করছে, বরাবরই একটি গোল করার প্রায় পাঁচ মিনিটের ভিতর আরেকটি গোল তারা করে, অর্থাৎ দুই শূন্যতে লিড নেই। আর তখন কিন্তু তুলনামূলকভাবে অনেক চাপে পড়ে কামারকান্দা। এক্সট্রা টাইম হিসাবে চার মিনিট দেওয়া হয়েছিল, আর সেই চার মিনিটই অনেক দূরদূরান্ত খেলেছে রাজাকাটা। রেফারির হাতের বাঁশিও বেজে উঠেছে, অর্থাৎ রেফারির বাঁশি বেজে দিয়ে বলেছে যে এই মুহূর্তে খেলা শেষ।
খেলার ফাইনাল রেজাল্ট কিন্তু আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। সেমিফাইনাল ম্যাচ ছিল কামারকান্দা বনাম রাজাকাটার মধ্যে। লাস্ট মুহূর্তে কিন্তু দুটি গোল কামারকান্দা হজম করতে হয়েছে। সর্বোপরি ভালো, দুই দলই ভালো খেলেছে। রাজাকাটার টার্গেট অন শট বেশি ছিল, যার কারণে কিন্তু এরা কামারকান্দার সাথে সেমিফাইনাল খেলা জিতে এখন ফাইনালের মুখে, অর্থাৎ ফাইনালের টিকিট কিন্তু এখন রাজাকাটার রাজাকাটার হাতে।
জয়ের উল্লাসে কিন্তু মেতেছে রাজাকাটার সমর্থকরা। অনেক সুন্দরভাবে খেলাটি উপভোগ করেছে। অনেকটা কাউন্টার অ্যাটাক ছিল, প্রথম অর্ধে কোনো গোল ছিল না, দ্বিতীয় অর্ধে দুটি গোল একসাথে হয়েছে। সব মিলিয়ে দুর্দান্ত একটি সেমিফাইনালের মতো সেমিফাইনাল খেলেছে রাজাকাটা এবং দর্শকরা কিন্তু মাতোয়া উঠেছে, অনেকটা নেচে গিয়ে সেই জয়কে সেলিব্রেশন করছে, জয়ের উল্লাসে তারা মেতে উঠেছে মাঠের মধ্যে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।